হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামাতে একদম নতুন কালেকশন চলে আসছে।
ওই ঘরে লেখা আছে।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপরে অল ওভার কাজ করা কাপড়।
নেটের উপরে পুরাটা জুড়ে কাজ করা, এগুলো একদমই নতুন আসছে, তাই না?
হ্যাঁ, একদম নতুন কালেকশন,
একদমই নতুন আসছে, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি সাদা কালার, ফ্যান অফ করে দাও।
অফ সাদা কালার, কালারটা অনেক সুন্দর একটা কালার।
ফলস দিয়ে এটা ভাইয়া দেখাবে। ফলস দিলে কিন্তু লুকটা আরো চেঞ্জ হয়ে যায় এবং খুব সুন্দর একটা লুক আসে। দেখেন একদমই ইউনিক ডিজাইন কিন্তু, এই যে পুরাটা জুড়ে কাজ করা,
এগুলো তিন হাত বহর, তিন হাত প্লাস বহর। এগুলো দাম থাকবে মাত্র চারশো টাকা গজ, চারশো টাকা গজ।
অনলি চারশো।
আর ওড়না থাকবে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়না থাকবে দুইশো পঞ্চাশ টাকা পার গজ এবং জামার গজ থাকবে চারশো টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, ওড়না থাকবে দুশো পঞ্চাশ টাকা আর জামা থাকবে চারশো টাকা গজ, ফলসের কাপড় একশো টাকা গজ।
ঠিক আছে, কালার আছে ভিডিও, এই ভিডিওতে ডিজাইন আলাদা আলাদা আছে। ভাইয়া দামের কি চেঞ্জ হবে না সেম দাম?
না, এই ভিডিও সবগুলো একদম সেম দাম।
আচ্ছা, এই ভিডিওতে যা নেবেন সবগুলোই সেম দাম থাকবে।
কফি কালার, কফি কালারটা দেখেন কত সুন্দর।
আর পাননি হামাকে কপি করা লাগছে। দেখেন অনেক সুন্দর।
এই যে এগুলো জামার ওড়না সব সেটিং আছে।
এটা কি কপি কালার ভাইয়া?
কফি কালার, এটা আঙ্গুর কালার, আঙ্গুর কালার অনেক সুন্দর একটা কালার।
এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে।
এটা একদম সবগুলো সেটিং ওড়না।
একদম সেট করে আপনারা নিতে পারবেন।
জামা থাকবে চারশো টাকা গজ,
জামা চারশো, ওড়না ওড়না দুইশো পঞ্চাশ এবং ফলসের গজ হচ্ছে একশো টাকা।
আড়াইশো টাকা।
এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে জামা ওড়না একদম সেট করে নিতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু আপনারা শাড়ির জন্য নিতে পারেন, লেহেঙ্গা, গাউন, যে কোনো কিছু আসলে তৈরি করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে এখানে, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এই যে ফলস দেওয়াতে কিন্তু দেখেন লুকটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে।
দেখার মতো জিনিস হবে,
ফলস দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা লুক চলে আসছে।
একদম সেট। জামা থাকবে চারশো টাকা গজ, ওড়না দুশো পঞ্চাশ টাকা, আর ফলসের কাপড় একশো টাকা গজ, একশো টাকা।
জামা হচ্ছে চারশো, ওড়না দুশো পঞ্চাশ, ফলস হচ্ছে একশো। ঠিক আছে, অনেকগুলো কালার আছে একটা ভিডিওর মাঝে আমরা অনেকগুলো কালার এবং দুইটা ডিজাইন এখানে আছে।
জাপান সিল্ক ভালো কাপড় একদম ভালো কাপড়।
দুইটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, দুইটা ডিজাইন।
এটা স্কাই আকাশি, স্কাই আকাশিটা অনেক সুন্দর কাপড়।
স্কাই আকাশি কালার দেখেন, সবগুলোর সাথেই কিন্তু ম্যাচিং আছে।
সবগুলোর সাথে জামার ওড়না ম্যাচিং আছে। এই যে স্কাই আকাশি, এই যে ওড়না একদম সেট,
জামা ওড়না একদম ম্যাচিং পেয়ে যাবেন সবগুলোর সাথে। দেখেন যার যেটা ভালো লাগবে।
সি গ্রিন কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালার, সবার পছন্দের কালার।
মানে সুন্দর ডিজাইন। দাম থাকবে জামা হলো চারশো টাকা গজ, ওড়না দুইশো পঞ্চাশ টাকা, আর ফলসের কাপড় একশো টাকা গজ। জাপান সিল্ক ভালো কাপড়, ছয় গজের গাউন করলে চার গজ, সাড়ে চার।
শাড়িতে ছয় গজ, জামাতে আড়াই গজ। এর পাশাপাশি গাউন করলে সাড়ে তিন গজ থেকে শুরু, চার গজ, পাঁচ গজ, কেউ দশ গজ দিয়েও করে।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর। এটা কি মিষ্টি কালার না পিঙ্ক কালার?
হাওয়াই মিশে।
দেখেন অনেক সুন্দর।
এটা দেখেন অনেক সুন্দর একটা কালার।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। চারশো টাকা পার গজ থাকছে। আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন গজ থাকবে চারশো টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
এই যে রানী গোলাপ কালার, রানী গোলাপটা একটু সহজে দেখাবো আমরা। অনেক সুন্দর লাস্ট একটা কালার, রানী গোলাপ, জাম রানী গোলাপ কালার।
তেষট্টি দিয়ে দিয়ে যেগুলি দেননি বেশি তেষট্টি দিয়ে তেষট্টি নম্বর বেশি চিনা মানুষ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আটান্ন মাঠে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কালারগুলো দেখেন, চারশো টাকা পার গজ থাকছে জামার কাপড়, ওনার গজ থাকবে দুইশো পঞ্চাশ।
এই ভিডিওর লাস্ট কালার রানী গোলাপ কালার, জামা রন্না একদম সেটিং, জামা থাকবে চারশো টাকা গজ, রন্না আড়াইশো টাকা গজ, আর ফলসের কাপড় থাকবে মাত্র একশো টাকা গজ।
এই যে এটা দেখেন একশো টাকা গজ, ঠিক আছে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven six zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।